সোমবার পেশ হল মালদা জেলা পরিষদের দু হাজার চব্বিশ পঁচিশ বাজেট এদিন দুপুরে মালদা শহরের বকদমপুর এলাকায় বিনয় সরকার অতিথি আবাসের সভাকক্ষে বাজেট পেশ অনুষ্ঠান অনুষ্ঠিত হয় এবছরের বাজেট একশো একানব্বই কোটি টাকা গত বছরের তুলনায় প্রায় একশো কোটি টাকা কম রাস্তা সহ বিভিন্ন জন্য বরাদ্দ করা হয়েছে বাজেট এমনটাই দাবি করেন মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ বাজেটের অর্থ আরো বেশি হওয়া উচিত ছিল বলেই দাবি করেন বিরোধী দলনেতা আব্দুল হান্নান এছাড়াও বাজেট পেশ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সহকারী সভাপতি এটিএম রফিকুল হোসেন মালদা জেলা পরিষদের অতিরিক্ত জেলা শাসক জামিল ফাতেমা জেবা সহ জনপ্রতিনিধিরা এদিন হাতুলে বাজেটকে সমর্থন করেন মালদা জেলা পরিষদের সদস্যরা মালদা থেকে নারায়ণ সরকার ও পার্থ ঝাঁয়ের রিপোর্ট বিশ্ব টাইমস আমাদের চব্বিশ পঁচিশে একশো একানব্বই কোটি টাকার বাজেট আমরা ধরেছি আমরা বিভিন্ন উন্নয়নমূলক কাজের ক্ষেত্রে যেগুলো জনসম্মুখীন কাজ রয়েছে রাস্তাঘাট জল পানীয় জল বলুন বিভিন্ন ক্ষেত্রে আমরা এই বাজেটটাকে তুলে ধরেছি আজকে না এখনো পর্যন্ত বিরোধীদের কোনো বাধা পাইনি আমরা তারা আমাদের যথেষ্ট আমাদের সহযোগিতা করেছে এবং সকলের সম্মতি নিয়েই আমাদের এই বাজেট পেশ হয়েছে একশো একানব্বই কোটি তাতে আমি বলেছিলাম দুশো ছয় কোটি করতে সেটা এখন পর্যন্ত হয়নি আমাকে বললেন যে দিতে হবে আপনি দেন কি কোন পারবে তো আমি এখনো দিইনি সেটা আমি এখনই দেখছি কি করে করা যায় আর আমাদের যেটা বাজেট হচ্ছে বাজেট হয়েছে এখনো ইয়ে হয়নি পূর্ণাঙ্গ হয়নি তো এখন আজকে হবে সেটা আমরা যা করার আজকে করব রাস্তাঘাট পানীয় জল হ্যাঁ রাস্তাঘাট পানীয় জল তো আছেই সোলার ফোলার দিয়ে যে পানীয় জল ওটাই এখন গভর্নমেন্ট সেন্ট্রাল গভর্নমেন্ট বেশি ইয়ে করছে প্রিফারেন্স করছে তো সেই জন্যই আমাদের ইলেকট্রিকের ইটাকে বাঁচাতে জন্য সোলার ব্যবস্থা চলছে তবে সেটাই হবে আমার মনে হচ্ছে 嗯。